আমি কোকা কোলা খামু, তাতে তোর বাপের কি? তোর টাকায় দেখামু? যারা কোকা কোলা বয়কটের আন্দোলন করছে, কোকা কোলার জীবনেও খাইবে না, তারা আজ কোথায়? আইয়া পড়ো, মোর সামনে একটু আইয়া পড়ো, তোমরা একটু চেহারাটা দেখি। তোমরা যারা লাফাইছো 3 নম্বর ছাগলের বাচ্চাদের মতো, তোমরাই আবার ওদের Argentina Brazil খেলা নিয়ে আনন্দ উল্লাস, কোটি কোটি টাকা নষ্ট করে ফেলো। রাত নাই, ঘুম নাই, নিদ্রা নাই, তারপরে মানে নিজেকে উজাড় করে দিয়ে দাও, জান প্রাণ দিয়ে দাও ওদের খেলা দেখার জন্য। এই যে লাখ লাখ টাকার পতাকা, Argentina Brazil, কত দলের পতাকা তোমরা বিল্ডিংয়ের ছাদে মাদে রাস্তায় আনাচে কানাচে টাঙ্গাই দাও, উড়াও, আকাশে উড়াই দাও। আর তোমরাই আইসা বলো কোকা কোলা খাবো না, কোকা কোলা বয়কট, কানে ধরছি আর জীবনেও খাবো না। রাত দিন পড়ে থাকো ওদেরকে নিয়ে, আবার ওদের কোকি খাবা না। আজকে বলো খাবা না, কালকে ঠিকই তোরাই খাবি, তোরাই খাবি, আমি কয়ে দিলাম, তোরাই খাস। তোরা বাঙালি না, এক মুখে দুই কথা, তোদের মুখের তো ঠিক নাই, মুখের বানালে সব গোয়া, গোয়ায় যেমন পাদ মারে ঠাস ঠুস, কৈফত নাই, ওরকম। সারাদিন আমরা নাচি কুদি ওদেরকে নিয়েই, আবার ওদের কোক খাবো না, ওদের পণ্য বয়কট, ওদের পণ্যের জন্য আমরা আন্দোলন করিয়া একেবারে এক একজনে মরা যায়, শহীদ হয়ে যায়, কি একটা নানান মানে বিতিকিচ্ছা, কি অবস্থা, মানে ভাবা যায় বিষয়টা। আবার তাগো নিয়েই নাচানাচি করে, তাগো নিয়েই ফালাফালি করে, তাগো ছাড়া আবার ঘুমও আসে না এদের। কি বলবো আপনাকে কথা, মোরা বাঙালি জাত তো ভাই, মোদের মুখের জবানের ঠিক নাই। আজ তোরা কোথায়? যারা কোকের আন্দোলন করছস, তোরাই তো আবার ওদের খেলা দেখস, তোরাই তো আবার ওদেরকে নিয়ে নাচানাচি করস। তোদের জবানের ঠিক আছে? তোদের জবানের কোনো ঠিক কি নাই।